সকাল সকাল চা না খেলে যেন আমার দিনই ফুরায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমরাও ভালো আছি। তো শুরু করে দিলাম আজকের ব্লগটা। তো এই তো প্রথমে আপনাদের সাথে চা দিয়ে শুরু করলাম। কার কার আমার মতো সকালবেলা চা না খেলে দিনই যায় না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই তো আজকে হয়েছে শুক্রবার, হ্যাঁ এটা হচ্ছে শুক্রবারের ব্লগ। তো শুক্রবার তো আর মেয়ের স্কুল নাই। তো এখানে দেখতেছেন যে এটা হয়েছে দুপুরবেলা, আমি ওর দাদির বাসায় গিয়েছিলাম। তো এখানে এই যে উপরে একজনের দোলনা পেয়ে এসে তো দোলনায় বসেই ঘুমাইতেছে, মাশাআল্লাহ, আমার ঘুমন্ত পরীটা। তো যাই হোক, সবাই কিন্তু আমার মেয়েকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন, আর অবশ্যই মাশাআল্লাহ বললে কিন্তু ভুলবেন না, একদমই না। আর আপনাদের সবার কাছে কিন্তু আমি অনেক কৃতজ্ঞবোধ জানাচ্ছি, কারণ আপনারা আমাকে অনেক সাপোর্ট করতেছেন। দেখা যাচ্ছে মানে সাবস্ক্রাইবও বাড়তেছে, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আমি অনেক আসলেই খুব কৃতজ্ঞ। তো যাই হোক, এটা হয়েছে রাতের বেলা। তো যেহেতু দুই একদিনের ব্লগ একসাথে করা, তো এটা হচ্ছে রাতের বেলা। তো এখানে বড় মেয়ে ছোট মেয়েকে সাজিয়ে দিচ্ছে, তো এরকম একটা অবস্থা। তো এই তো ও আমার মেয়েটা মানে জিনিস সাজার জিনিস দেখলেই কিন্তু সে সাজার জন্য একদম বিকুল হয়ে যায়। আর এই যে মেয়েটাকে দেখতে পারতেছেন, এর নাম হয়েছে ময়সা, সবাই ওকে ময়সা বলেই ডাকে। তো ওর কিন্তু বেবিও আছে, আবার ওর বেবি হবে, তো ময়সার পেটে মধু হবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এই দেখতে পারতেছেন যে বুড়িটাকে সাজার জন্য একজন কিন্তু খুব ব্যস্ত, আর সেও সাজার জন্য একদম রেডি। তো দেখতে দেখতে কিছু কথা বলি, আমার মেয়ে কোন ক্লাসে ভর্তি হয়েছে, কোন স্কুলে ভর্তি হয়েছে, তো অবশ্যই আপনাদের জানাবো। যেহেতু আমার মেয়ের বয়স যেহেতু 3 বছরও দেখা যায় স্কুল অনুযায়ী অনেকটাই ছোট, কিন্তু তারপর আসলে ভর্তি করালাম এই কারণেই, ও বয়স অনুযায়ী কিন্তু ওর কথাটা খুবই ক্লিয়ারলি বোঝা যায়, ও কিন্তু মানে সব কথাই বলতে পারে। আর অনেক বাচ্চারা দেখা যায় মানে 3-4 বছরেও কথা বলতে পারে না, আর ওর 3 বছরে কিন্তু মাশাআল্লাহ কিন্তু অনেক কথা বলতে পারে। তো এর জন্য ওর স্কুলে ভর্তি করে দিলাম। আর সবাই বলতেছে যে করাও, আর আসতে যেতে সব শিখবে। তো এই তো, আর যাক বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাবে কি হবে। তো কিন্তু এখনও লিখতে মিখতে কিছুই পারে না, ছড়া টড়া কবিতা এগুলোই বলতে পারে। তো লেখাটা এখন আসলে শিখে নেয়। তো আসলে ওর লেখা শেখানো হয়েছে আমার পক্ষে খুব কঠিন একটা বিষয়। দেখা যাইতেছে ওরে মানে লিখতে দিল, খাতা পেজ সব ছিঁড়ে ফেলতেছে। তো যাই হোক, মানে ঠিক হয়ে যাবে। আর ওকে কিন্তু এখন ব্লাশন দেওয়া হচ্ছে, দেখতে পারতেছেন।
তো যাই হোক, আমার মেয়েকে দেখে কিন্তু সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। কারণ আপনাদের দেখা যায় আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করলে আসলে খুবই ভালো লাগে, তখন দেখা যায় ভিডিও করার উৎসাহটা আরও জেগে ওঠে। তো এই তো দেখতে দেখতে কিন্তু সাজানোটা প্রায় হয়ে যাচ্ছিল। আর দেখতে পারতেছেন কীভাবে সাজাচ্ছে, আর সেও চুপচাপ একদম শুয়ে রয়েছে। তো কি কি আর বলবো, মানে প্রতিদিন আসলে এইভাবেই যায়, বাচ্চা নিয়ে ব্যস্ততার সময় এইভাবেই কাটে। আর আমরা গৃহিণীরা কিন্তু কেউ একদম বেকার না। আমার মনে হয় ছেলেদের থেকে আমরা আরও বেশি বিজি থাকি, কারণ যারা চাকরিজীবী তাদের তো একটাই কাজ, অফিসে বা যে যেই জব করে সেইটাই কাজ। আর আমরা মায়েরা অনেক কাজ, দেখেন আমাদের কাজের কোনো শেষ নাই। দেখা যায় মানে কি বলবো, সারাদিনে যত একটা ঘরে যত কাজ আছে সব নিজেরই করতে হয়। আর এই যে এখানে শীতের কম্বল বের করেছি, কারা কারা শীতের কম্বল বের করছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার ঘরে যেহেতু শীত আক্রান্ত রোগ বেশি, এর জন্য আমি এখনই কম্বলটা নামিয়ে ফেলছি। তো এই তো মেয়েটাও নামিয়েছি, আমাদেরটাও নামাইছি। তো আপনাদের ভাইয়ের অনেক বেশি শীত করে, এর জন্য কম্বলটা নামাইছি। তো এই তো ভিডিও দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে আসছি। আর এখানে দেখতে পারতেছেন কত জামা কাপড়, এগুলো সব গুছাইতে হবে, শীতের প্রিপারেশন নিতে হবে, মানে শীতের জন্য যা যা লাগে আর কি সবই।